নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ। প্রাচীন ভারতের হরপ্পা সভ্যতার সামাজিক এবং ধার্মিক এবং আর্থিক এই টপিকের উপরে পনেরোটি এমসিকিউ নিয়ে এসেছি, খুবই ইম্পর্টেন্ট। সামনে এসএলএসটি মাদ্রাসা পরীক্ষা, তো এই পরীক্ষাকে সামনে রেখে কোশ্চেনগুলো নিয়ে এসেছি। তবে বলে রাখি, এসএলএসটি মাদ্রাসার সিলেবাস আমি ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে দিয়ে রেখেছি, আপনারা গিয়ে দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি কোশ্চেন। আজকের প্রথম কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রতে সুতি কাপড়ের প্রমাণ পাওয়া গেছে? অপশান এ রয়েছে ঢোলাভিরা, অপশান বি রয়েছে হরপ্পা, অপশান সি রয়েছে মহেঞ্জোদাড়ো, অপশান ডি রয়েছে মান্ডি। এর সঠিক অ্যান্সার হচ্ছে মহেঞ্জোদাড়োতে। নেক্সট দেখব দু নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে নারী মূর্তির মাথায় সিঁদুরের প্রমাণ পাওয়া গেছে? অপশান এ রয়েছে মহেঞ্জোদাড়ো, অপশান বি রয়েছে শিকারপুর, অপশান সি রয়েছে কালীবঙ্গান, অপশান ডি রয়েছে নৌসারো। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি নৌসারো। এছাড়াও এছাড়াও প্রমাণ পাওয়া গেছে মেহেরগড়ে, মে মেহর মেহেরগড় মেহেরগড় কেন্দ্রেও পাওয়া গেছে নারী মূর্তির মাথায় সিঁদুরের প্রমাণ। নেক্সট দেখব তিন তিন নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতাতে কোন কেন্দ্রে টেরাকোটার মাস্ক পাওয়া গেছে? অপশান এ রয়েছে Sutkagen Dor, option B Rojdi, option C Alamgirpur, option D Harappa. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, সঠিক অ্যান্সার অপশান ডি রয়েছে হরপ্পা। এছাড়াও এর প্রমাণ পাওয়া গেছে মহেঞ্জোদাড়োতে, মহেঞ্জোদাড়োতে। আপনারা ডেটাগুলো খাতাতে নোটেশন করে নেবেন, খুবই ইম্পর্টেন্ট। মহেঞ্জোদাড়োতেও এর প্রমাণ পাওয়া গেছে। নেক্সট দেখব চার নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতায় কোন সঙ্গীত বাদ্যযন্ত্র পাওয়া গেছে প্রমাণ তার? অপশান এ রয়েছে ঢাক, অপশান বি রয়েছে ঢোল, অপশান সি রয়েছে বীণা, অপশান ডি রয়েছে তাসা। এর সঠিক অ্যান্সার অপশান সি বীণা। এই বীণার প্রমাণ পাওয়া গেছে হরপ্পা সভ্যতায়। নেক্সট দেখব পাঁচ নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রতে মোহরের নারী মূর্তির গর্ভ থেকে গাছ বের হয়েছে? অপশান এ দেখুন Harappa, option B Kuntasi, option C Lothal, option D Kalibangan. এর সঠিক অ্যান্সার হচ্ছে option A Harappa. John Marshall John Marshall এই মূর্তিটিকে বলেছেন পৃথিবী মাতা। খুবই ইম্পর্টেন্ট, নোটেশন করে নেবেন, পৃথিবী মাতা বা ধরিত্রী মাতা। ওকে, নেক্সট দেখব ছ নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র থেকে পশু বলির প্রমাণ পাওয়া গেছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশান এ রয়েছে Allahdino, option B Kalibangan, option C Mohenjodaro, option D Dudheri. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি কালীবঙ্গান, বর্তমানে রাজস্থান, যেখানে পশু বলির প্রমাণ পাওয়া গেছে, Rajasthan, location Rajasthan. Okay, next দেখব সাত নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন যে পশুপতির মোহর কে প্রথম আবিষ্কার করেছেন এই মোহরটি? অপশান এ রয়েছে জন মার্শাল, অপশান বি রয়েছে ম্যাকে, অপশান সি রয়েছে Martin Wheeler, option D Piggott. এর সঠিক অ্যান্সার অপশান বি ম্যাকে। এটি পাওয়া গেছে মহেঞ্জোদারোতে, মহেঞ্জোদারো কেন্দ্রে এটি পাওয়া গেছে, মহেঞ্জোদারো। খুবই ইম্পর্টেন্ট, নোটেশন করে নেবেন। নেক্সট দেখব আট নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার পশু মূর্তির সাথে কোন পশুর উল্লেখ ছিল না? অর্থাৎ হরপ্পা সভ্যতার যে পশুপতির মূর্তি পাওয়া গেছে তার আশেপাশে কোন পশুর উল্লেখ ছিল না? অপশান এ রয়েছে ষাঁড়, অপশান বি রয়েছে হাতি, অপশান বি রয়েছে হাতি, অপশান সি রয়েছে ভেড়া, অপশান ডি রয়েছে বাঘ। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ষাঁড়। ষাঁড়ের উল্লেখ ছিল না। টোটাল ছয়টি পশু ছিল, টোটাল ছয়টি পশু ছিল, ছয়টি পশু ছিল টোটাল। এবং জন মার্শাল একে রুদ্র শিব বলেছে, রুদ্র শিব, রুদ্র শিব জন মার্শাল বলেছে, মার্শাল মার্শাল একে রুদ্র শিবের সঙ্গে তুলনা করেছেন। খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখব ন নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন কেন্দ্রতে মৃৎপাত্রের ওপর সিংবালা দেবতার অঙ্কন ছিল? হরপ্পাকালীন কোন কেন্দ্রে মৃৎপাত্রের ওপর সিংবালা দেবতার অঙ্কন ছিল? অপশান এ রয়েছে Mohenjodaro, option B Kot Diji, option C Amri, option D Lothal. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি কোটদিজি। এছাড়াও কালীবঙ্গান, কালীবঙ্গান এবং পাদ্রি এই কেন্দ্রেও সিংবালা দেবতার প্রমাণ পাওয়া গেছে মৃৎপাত্রের উপর। নেক্সট দেখব দশ নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন সভ্যতায় কোন বৃক্ষের উল্লেখ ছিল না? খুব ইম্পর্টেন্ট। অপশন এ রয়েছে আম, অপশন বি খেজুর, অপশন সি নিম, অপশন ডি নেবু। এর সঠিক অ্যান্সার অপশন এ, আম গাছের উল্লেখ ছিল না, তবে শেষ তিনটি গাছের উল্লেখ ছিল। নেক্সট দেখব এগারো নম্বর কোশ্চেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এগারো নম্বর কোশ্চেন আমরা দেখব, হরপ্পা সভ্যতার কোথায় নরসিংহ মূর্তির প্রমাণ পাওয়া গেছে? নরসিংহ অর্থাৎ পশু এবং মানুষের দেহ, নরসিংহ মূর্তি পাওয়া গেছে কোথায়? অপশন এ রয়েছে Mohenjodaro, option B Lothal, option C Harappa, option D Kalibangan. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ মহেঞ্জোদারোতে প্রমাণটি পাওয়া গেছে। নেক্সট দেখব বারো নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন পাখি পূজিত হতো? অর্থাৎ হরপ্পাকালীন সভ্যতায় কোন পাখি পবিত্র পুজো পূজিত হতো, কোন পাখি? অপশন এ রয়েছে ময়ূর, option B Jatayu, option C পায়রা, অপশন ডি বাজ। সঠিক অ্যান্সার অপশন ডি বাজ পাখি, খুব ইম্পর্টেন্ট। তেরো নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন কেন্দ্রে কবরস্থান ব্যতিক্রমী হিসাবে শহরের মধ্যেই লক্ষ্য করা গেছে? অপশন এ রয়েছে Kalibangan, option B Lothal, option C Bhagwanpura, option D Rakhigarhi. এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন সি ভগবানপুরা, যেখানে সিটাডেল বা বড় শহরের মধ্যেই কবরস্থান লক্ষ্য করা গেছে। নেক্সট দেখব চৌদ্দ নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন কেন্দ্রে মালিকের সঙ্গে কুকুরের কবর পাওয়া গেছে? মালিকের সঙ্গে কুকুরের কবর। অপশন এ রয়েছে Lothal, option B Chanhudaro, option C Rupar, option D Harappa. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি রোপার। এই কেন্দ্র থেকে মালিকের সঙ্গে কুকুরের একসঙ্গে কবর পাওয়া গেছে বা আবিষ্কার হয়েছে। নেক্সট দেখব পনেরো নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন কেন্দ্রে একসাথে তিনটি কবর উল্লেখ ছিল বা পাওয়া গেছে? অপশন এ রয়েছে Kalibangan, option B Harappa, option C Daimabad, option D Sutkagen Dor. এর সঠিক অ্যান্সার অপশন এ কালিবঙ্গান। এছাড়াও এই লোথাল কেন্দ্র থেকেও তিনটি কবরের প্রমাণ পাওয়া গেছে। এবং আজকের শেষ কোশ্চেন, কুইজ কোশ্চেন, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সিন্ধু সভ্যতায় যে সিংবালা দেবতার প্রমাণ পাওয়া গেছে, ঠিক তার নিচে কোন পশুর উল্লেখ বা প্রমাণ পাওয়া গেছে?
অপশান একে রয়েছে ষাঁড়, অপশান দুয়ে রয়েছে হরিণ, অপশান তিনে রয়েছে খরগোশ, অপশান চারে রয়েছে ছাগল। এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে, ততক্ষণ দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।